প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের গণিত ক্লাসে সকলকে স্বাগতম। আজকে আমরা শিখব নবম শ্রেণীর গণিতের সূচক ও লগারিদম অধ্যায় থেকে। শিখন ফলগুলো হলো, এক নম্বর শিখন ফল অনুশীলনী চার দশমিক এক এর গাণিতিক সমস্যার সমাধান করতে পারবে এবং শিখন ফল দুই আশি পৃষ্ঠার এক থেকে আট প্রশ্নের সরলীকরণ করতে পারবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা গত তৃতীয় পর্বে সূচকের সূত্রাবলী সম্পর্কে বিস্তারিত জেনেছি। আজকে আমরা অনুশীলনী চার দশমিক এক এর এক থেকে আট পর্যন্ত গাণিতিক সমস্যার সমাধান করব। তাহলে শুরু করা যাক। অনুশীলনী চার দশমিক এক, সরল করো এক থেকে আট পর্যন্ত। প্রথম যে সমস্যাটি হচ্ছে সেটি হলো seven cube into seven to the minus three by three into three to the minus four, এটাকে সরল করতে হবে। সমাধান seven cube plus minus three, অর্থাৎ এখানে আমরা a to the power m into a to the power n সূত্র অনুসারে পাই seven to the power three plus minus three এবং নিচে থ্রি উপরে পাওয়ার ওয়ান, তাহলে আবার three to the power one plus minus four, অর্থাৎ ওয়ানটা হচ্ছে আমাদের এম এবং মাইনাস ফোরটা হচ্ছে এন। এখন seven to the power three plus minus minus three এবং নিচে হবে three to the power one plus minus four, তাহলে আমরা উপরে পাচ্ছি seven to the power three minus three equal to zero এবং three to the power one থেকে ফোর মাইনাস করলে minus seven to the power zero মানে ওয়ান, অর্থাৎ a to the power zero equal to one সূত্র অনুসারে, এবং নিচে আমরা লিখব থ্রি ইনভার্স থ্রি, অর্থাৎ three to the power minus three, তাহলে দাঁড়াচ্ছে one by three to the power minus three মানে ওয়ান বাই থ্রি কিউব, সূত্র a to the power minus one equal to one by a। তাহলে আমরা পাবো জটিল ভগ্নাংশ one into three cube by one, অর্থাৎ ওয়ান ইন্টু থ্রি কিউব হচ্ছে টোয়েন্টি সেভেন, তাহলে এটির অ্যান্সার দাঁড়াচ্ছে টোয়েন্টি সেভেন। দুই নম্বর গাণিতিক সমস্যার সমাধান, root cube seven square into cube root seven by root over seven. আমরা জানি যে কিউব রুটের মান হচ্ছে ওয়ান বাই থ্রি, তাহলে seven square into one by three into seven to the power cube রুটের মান হচ্ছে ওয়ান বাই থ্রি এবং নিচে রুট ওভার সেভেন, এখানে স্কোয়ার রুটের মান হচ্ছে হাফ, তাহলে seven to the power square রুটের পরিবর্তে ওয়ান বাই টু। এখন a to the power m into a to the power n সূত্র অনুসারে আমরা লিখতে পারি সেভেন টু the পাওয়ার, তাহলে এটা যদি আমরা গুণ করি seven to the power two by three into seven to the one by three এবং নিচে সেভেন to the power one by two. সূত্র a to the power m into a to the power n সূত্র অনুসারে আমরা পাবো seven to the power two by three plus one by three, এবং এটাকে যদি আমরা ভগ্নাংশ যোগ করি তাহলে পাবো সেভেন টু the পাওয়ার এখানে হবে থ্রি হবে লসাগু টু প্লাস ওয়ান এবং নিচে যা আছে তাই থাকবে। তাহলে এখন আমরা পাবো seven to the power three by three আর নিচে seven to the power one by two, তাহলে seven to the power one এবং নিচে হচ্ছে হাফ। তাহলে আমরা পাচ্ছি এখন seven to the power one minus half, অর্থাৎ a to the power m by a to the power n সূত্র অনুসারে। তাহলে এখন পাবো আমরা সেভেন টু the পাওয়ার এক থেকে হাফ বিয়োগ করলে seven to the power one by two, অর্থাৎ স্কোয়ার রুট সেভেন, এটি অ্যান্সার। এরপরে আমরা তিন নম্বর যে গাণিতিক সমস্যাটি আছে সেটি সমাধান করব। সেটি হলো two inverse one plus five inverse one inverse minus one. তাহলে এখানে আমরা পাবো two to the power minus one বা টু ইনভার্স ওয়ান হচ্ছে one by two plus five to the power minus one মানে one by five to the power minus one. এখানে ভগ্নাংশের যোগ, তাহলে টু এবং ফাইভের লসাগু হচ্ছে টেন, টেনকে টু দ্বারা ভাগ করলে ভাগফল ফাইভ, পাঁচ গুণন এক পাঁচ, প্লাস পাঁচ দ্বারা দশকে ভাগ করলে ভাগফল দুই, দুই এবং ওয়ান গুণ করলে দুই হবে ইনভার্স ওয়ান। তাহলে আমরা পাচ্ছি উপরে লব five plus two equal seven এবং নিচে টেন ইনভার্স ওয়ান। তাহলে এটা a to the power minus one সমান one by two O one by এ সূত্র অনুসারে পাবো। তাহলে ওয়ান বাই এটা আমাদের নিচে সেভেন বাই টেনটা নিচে যাবে, এটা হলে আমাদের জটিল ভগ্নাংশ, ওয়ান ঠিক রেখে নিচে ভগ্নাংশটি উল্টে যাবে, টেন উপরে এবং সেভেন নিচে আসবে, তাহলে দাঁড়াচ্ছে টেন বাই সেভেন, এটি অ্যান্সার। এবার চার নং যে গাণিতিক সমস্যাটি আছে সেটি হলো twice a two into a inverse one plus three into b inverse one inverse one. তাহলে এখানে two into a inverse one মানে one by a plus three into b inverse one equal to one by b inverse one. পরের লাইনে আমরা পাচ্ছি টু এবং ওয়ানগুলো টু বাই এ প্লাস থ্রিটা উপরে যাবে, থ্রি ওয়ান গুণন হবে three by b inverse one. এখন আমরা যদি লসাগু করি তাহলে এখানে পাবো এ ও বি এর লসাগু এ বি, এ বিকে এ দ্বারা ভাগ করলে ভাগ পাবো, ভাগ করলে পাবো বি, বি এবং টু গুণ করে twice b plus a বিকে বি দ্বারা ভাগ করলে বি বি কাটা যাবে, এ এ দ্বারা যদি আমরা থ্রিকে গুণ করে থ্রাইস এ ইনভার্স ওয়ান, তাহলে এটা inverse a inverse one equal to one by a সূত্র অনুসারে আমরা লিখতে পারি one by twice b plus thrice a by a b, জটিল ভগ্নাংশ উপরে ওয়ান ঠিক রাখবো এবং নিচের যে ভগ্নাংশটি আছে এটা উল্টে যাবে, এ বি যাবে উপরে, twice b plus thrice আসবে নিচে, তাহলে আমরা পাবো a b by twice b plus thrice a, এটি অ্যান্সার। এবারে গাণিতিক সমস্যা পাঁচ নিয়ে আলোচনা করব।
সমাধান A square into B inverse one by A inverse two into B whole square. তাহলে এখানে পাচ্ছি আমরা A square into B inverse one অর্থাৎ বি ওয়ান বাই বি এবং নিচে এ ইনভার্স টু অর্থাৎ one by A square into B whole square. তাহলে আমরা এখন পাবো A square by B by B by A square, জটিল ভগ্নাংশ A square B into A square by B whole square. তাহলে এখানে A square into A square equal to A to the power two plus two এবং নিচে বি এবং বি গুণ করলে হবে B to the power one plus one. তাহলে আমরা পাচ্ছি A to the power four by B square whole square equal A to the power eight by B to the power four, অর্থাৎ এ স্কোয়ার এই পাওয়ার প্রত্যেকটা পাওয়ারের সাথে গুণন হয়ে যাবে। এটি অ্যান্সার। এবার ছয় নং যে গাণিতিক সমস্যাটি আছে সেটি সমাধান করার চেষ্টা করব। সমাধান root over inverse x into y into root over inverse y into z into root over inverse z into x. তাহলে সূত্র অনুসারে আমরা লিখতে পারি one by x into y অর্থাৎ x inverse one by x to the power minus one সমান one by x into y into এখানেও ঠিক তেমনি root over y to the power minus one অর্থাৎ one by y into z into root over z to the power minus one মানে one by z into x. তাহলে এখন আমরা দেখতেছি যে ওয়াইটা ওয়ানের সাথে গুণন হয়ে যাবে, y root over y by x into root over z ওয়ানের সাথে গুণ হয়ে z by y into root over এই এক্স ওয়ানের সাথে গুণন হয়ে যাবে এক্স বাই জেড। এখন আমরা দেখতেছি যে প্রতিটার উপরেই রুট ওভার আছে, তাহলে আমরা একবারে লিখতে পারি root over y z x এবং নিচে root over x y z, x y z এবং নিচে এক্স ওয়াই জেড আমরা ভাগ করলে পাবো ওয়ান। তাহলে ছয় নং গাণিতিক সমস্যাটির উত্তর বা অ্যান্সার হচ্ছে ওয়ান। এবারে সাত নং যে গাণিতিক সমস্যাটি আছে সেটি সমাধান করব। সাত নং গাণিতিক সমস্যাটা হলো two to the power n plus one minus four into two to the power two to the power n plus one by two to the power n plus two ভাগ টু। এখানে সবই ঠিক থাকবে, two to the power n plus one minus এখানে ফোরটাকে আমরা সূচক আকারে লিখব two square into two to the power n plus one এবং নিচে two to the power n plus two ভাগ টু। তাহলে এখানে two two into two to the power n into two to the power four সূত্র অনুসারে মাইনাস এখানে আমরা লিখতে পারি two to the power two into two to the power n into two to the power minus two to the power one. আমরা জানি যে a to the power m plus n সমান a to the power m into a to the power n ওই সূত্র অনুসারে, এবং নিচে আমরা ভাগের সূত্র অনুসারে two to the power n plus two, যেহেতু ভাগ টুর উপরে পাওয়ার হচ্ছে ওয়ান তাহলে মাইনাস ওয়ান।
এখন আমরা পাবো টু টু the power n যদি কমন নেই তাহলে পাবো two to the power four minus এখানে পাচ্ছি two to the power two অর্থাৎ two square into two the power one এবং নিচে পাচ্ছি two to the power n plus one অর্থাৎ টু থেকে ওয়ান বিয়োগ করলে প্লাস ওয়ান। এবারে উপরে two to the power two minus two to the power two plus one এবং নিচে লিখতে পারি two to the power n plus আছে এখানে ইন্টু চিহ্ন two to the power one one. তাহলে এখন আমরা লিখতে পারি two to the power n into two the power four minus two cube অর্থাৎ two two plus one three এবং নিচে যা আছে তাই লিখতেছি two to the power n into two to the power one. তাহলে এখানে two to the power n এবং two to the power n যদি আমরা কেটে দিই বা ভাগ করি তাহলে থাকবে আমাদের উপরে থাকবে two to the power four minus two cube এবং নিচে two to the power one. তাহলে এখানে আমরা পাবো টু the power four মানে ষোলো এবং টোয়াইস কিউব বা টু কিউব সমান eight by two, eight minus eight equal to eight, নিচে টু, এইটকে টু দ্বারা ভাগ করলে ভাগফল পাচ্ছি ফোর, এটি অ্যান্সার। এবং সর্বশেষ হচ্ছে আমাদের আট নং যে গাণিতিক সমস্যাটি আছে সেটি সমাধান করব। আট নং গাণিতিক সমস্যাটি হলো three to the power m plus one by three to the power m to the power m minus one ভাগ nine to the power m plus one by three to the power m minus one to the power m plus one. তাহলে এখানে দাঁড়াচ্ছে three to the power m plus one, নিচে যা আছে তাই three to the power m into to the power m minus one ভাগ নিচে এখানে যে নাইন আছে নাইনটাকে আমরা সূচক আকারে প্রকাশ করব three square to the power m plus one এবং নিচে যা আছে তা ঠিক থাকবে। এবারে আমরা এখানে লিখতে পারি three to the power m plus one আর নিচে থ্রি টু the পাওয়ার এই পাওয়ারে পাওয়ারে গুণন হবে এম এম গুণ করলে এম স্কোয়ার, এম এবং ওয়ান গুণ করলে এম ভাগ থ্রি টু the পাওয়ার এই টু উপরের পাওয়ারের সাথে গুণন হবে টু এবং এম গুণ করলে টোয়াইস এম এবং টু এবং ওয়ান গুণ করলে টু এবং নিচে three to the power m minus one to the power m plus one অর্থাৎ a minus b into a plus b সূত্র অনুসারে a square minus b square, এখানে এস মাইনাস চিহ্নটা হবে এখানে a square minus b square. তাহলে আমরা পাচ্ছি এখন যা আছে এখানে তাই লিখব এবং এই নিচের three to the power m square plus one উপরে যাবে আর টোয়াইস এম প্লাস টুটা নিচে আসবে। তাহলে আমরা এখানে পাচ্ছি উপরে উপরে যদি আমরা সূত্র করি তাহলে three to the power m minus m plus one plus m square plus one এবং নিচে three to the power m square minus m plus twice m plus two a to the power m into a to the power n সূত্র অনুসারে। তাহলে আমরা এখন পাবো Three three to the power m square plus m plus two, এখানে প্লাস ওয়ান হবে কারণ এখানে মাইনাস ওয়ান ছিল। যাই হোক, এই সূত্র অনুসারে আমরা পাচ্ছি সমান সম্ভবত ওয়ান বাই থ্রি হবে। যাই হোক প্রিয় শিক্ষার্থীবৃন্দ, গণিত শেখার যাত্রা যেন থেমে না যায় তাই নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং বেল আইকনটি প্রেস করো। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। শিখো, চর্চা করো এবং সফল হও। তোমাদের সবার জন্য শুভকামনা রইল। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।